বন্ধ হ্যাঁ তার মানে এখানে আমাদের কাছে যথেষ্ট সন্দেহ হওয়ার কারণ রয়েছে যেখানে এখানে ভোক্তা অধিকার বিরোধী কার্যক্রম পরিচালনা করা হচ্ছে এবং সেই ভোক্তা অধিকার বিরোধী কার্যক্রম বলতে আমরা বলছি নকল বা ভেজাল যে প্রসাধনী সামগ্রী এগুলোই বিক্রি করছেন

লাগেছে মানে এটা ওই যে আমাদের ইয়াতি কার্ডতে ওই চার্জ দিয়ে নিয়ে আসে আবার কিছু প্রোডাক্ট আসে লাগে আসে লাগেজে কিভাবে লাগেজ অটোমেটিক্যালি চলে আসে লাগেজ না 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 ওটা ওই যে কিছু আছে যারা আতিশজনের জন্য নিয়ে আসে তখন আমাদেরকে কিছু দেয় আবার কোন দেশ থেকে আসে এটা এটা যেমন আসছে এটা কানাডা থেকে কানাডা থেকে কানাডা থেকে

আমাদের কাছে যেমন হচ্ছে এটা ওই যে আপনার যারা আত্মীয় স্বজনেরা নিয়ে আসে কিছু লোকজন আছে যারা নিয়ে আসে একটি পার্সেন্ট প্রোডাক্ট সেটটি পার্সেন্ট প্রোডাক্ট আছে কার্গোতে আসুক এরোপ্লেনে আসুক এর ফ্যাক্ট নয় ফ্যাক্ট হচ্ছে যে যথাযথ আইন অনুসরণ করবো নিয়ে আসতে হবে তাই না জি জি আপনাকে অবৈধভাবে নিয়ে আসেন অবৈধভাবে আসে নিয়ে আসে কাগজপত্র আছে তো তাহলে আমরা ওই যে আমাদের আমি অরিজিন কার্গোতে নিয়ে আসি প্রোডাক্ট আবার আপনি ওই লাইনে যাচ্ছেন আমি যে কাগজ আছে আপনার কোথায় কাগজ পত্র আপনি ইম্পোর্টার আপনি ডিক্লারেশন দিচ্ছেন না কেন ইম্পোর্টার হিসাবে স্যার আমরা সব ছোট ব্যবসা মানে অল্প ব্যবসা মানে ছোট ছোট শুরু করতে আপনি নিজে আমদানি করেন না আমরা আমদানি করি বলতে ওই ওই চার্জ দিয়ে মাল নিয়ে আসে বাইরে থেকে কিনে

এটা এটা ইটার ইম্পোর্টার তো আমি না আমি নই মানে এটা সব এটা আমার সব নতুন স্টক মানে লাস্ট 6 7 মান্থ আপনি তো আমদানি করেন না আমরা আমি আমদানি কারক না মানে আমদানি করেন চার্জ ওয়েট চার্জ ও কিছু অল্প কিছু প্রোডাক্ট নি আসি আর আমরা বাজার থেকে প্রোডাক্ট কিছু কিনে আপনি তো সেল করেন এটা হোলসেল করেন ও আমি কিছু যেটা অল্প প্রয়াসে কিনতে পারি সেটা কিছু প্রোডাক্ট দিতে পারি

এইখানে এসে আমরা যেটি দেখলাম যে নামি দামি বিশ্বের নামি দামি বিভিন্ন ব্র্যান্ডেড প্রসাধনী সামগ্রী এখানে বিক্রি করা হচ্ছে কিন্তু তার যে সোর্স জেনুইন সোর্স সেটি নিশ্চিত হওয়া যাচ্ছে না অর্থাৎ পেপারলেস বিজনেস করা হচ্ছে এখানে কোনো রকমের ডকুমেন্ট এখানে নেই কার কাছ থেকে ক্রয় করেছেন কী রেটে ক্রয় করেছেন দু একটি ক্যাশ মেমো দেখালেও সেখানে লেখা আছে ঠিকানা ঢাকা বাংলাদেশ ঢাকা বাংলাদেশের স্পেসিফিক অ্যাড্রেস নয় এ তাকে ট্রেস করার কোনো সুযোগ নেই একই সাথে কিছু ব্ল্যাঙ্ক এ যেখানে যখন ওভারহেডে যে প্রতিষ্ঠানের নাম ঠিকানা থাকার কথা ছিল সেগুলো নেই আর ম্যাক্সিমাম ক্ষেত্রে কোনো রকমে কাগসপত্রই দেখাতে পারছে না আচ্ছা যে বা কোন ধরনের অনুমোস না এটি আসলে সন্দেহজনক কার্যক্রম আমরা কিছু ডকুমেন্ট আমরা স্ক্যান করে নিয়েছি মোবাইল ফোনে আমরা এরপর যে ফারদার ইনভেস্টিগেশন সেটি করলে আমরা এরপর বলতে পারব যে আসলে ফ্যাক্টটা কি হ্যাঁ এখানে একটি আমরা দেখলাম যে নাইট ক্রিম যেটি বিক্রি করা হচ্ছে ডক্টর রাসেল নাম দিয়ে সেটিও এখানে বিক্রি করার যে অপচেষ্টা সেটি করা হয়েছে এই অপরাধে দুইটি প্রতিষ্ঠানকে তিরিশ হাজার টাকা করে ষাট হাজার টাকা সতর্কতামূলক ভাবে জরিমানা আরোপ করা হয়েছে জনস্বার্থে আমাদের অভিযান অব্যাহত থাকবে থ্যাংক ইউ মাধ্যমে সেটি ওরা তো বলছেন এই নিয়ে আমাদের তদন্ত চলছে ওনারা কিছু কিছু ডকুমেন্ট আমাদের দিয়েছেন সেগুলো নিয়ে আমরা ফার্দার ইনভেস্টিগেশন করবো এরপর আমরা বিস্তারিত বলতে পারবো থ্যাংক ইউ ঠিক আছে ধন্যবাদ